বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি চলে আসছি জামতলী মোড় রহমত ভাইয়ের দোকানে। চার দোকানে মিষ্টি কুমড়ার মেলা। যদি আপনারা দেখেন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চায়ের দোকানে মিষ্টি কুমড়ার মেলা, বিস্তারিত আমি প্রতিবেদনে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর জামতলী মোড়, এই পিরপুর জামতলী মোড় রহমত ভাইয়ের চার দোকানে মিষ্টি কুমড়ার মেলা। আসলে এটা আমার মাথায় এখনো ধরতেছে না, মিষ্টি কুমড়ার কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এখন এগুলা কি বিক্রি হবে কি হবে না, আমি কথা বলছি রহমত ভাইয়ের সাথে। কত সুন্দর মনোরম পরিবেশ, আমি কিছুদিন ধরে দেখতেছি, কিন্তু আসলে অলসতার জন্য নিউজটা করতে পারতেছি না। এখন এটা কি বা কি কারণ দর্শক, আমরা একজন ক্রেতা পেয়ে গেছি, একজন ক্রেতা পেয়ে গেছি যে গতকালকে একটা মিষ্টি কুমড়া কিনে নিয়েছে। তো কেমন হয়েছে মিষ্টি কুমড়াটা, কতটুকু ভালো হয়েছে আপনাদেরকে একটু জানাচ্ছি। আপনার নাম কি?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
রঞ্জু কাকা। হ্যাঁ, আচ্ছা, আপনি কি গতকালকে একটা কুমড়া নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নঞ্জু কাকা। নিসলাম দেড়শো টাকা দে।
কত, একশো না দেড়শো? দেড়শো টাকা। মিষ্টি কুমড়াটা কেমন হয়েছে?
খুব ভালো,
আচ্ছা, মিষ্টি কুমড়াটা কি খাইতে খুব স্বাদ হয়েছে?
স্বাদ স্বাদ, খুব স্বাদ লাগছে।
আর প্রিয় দর্শক, মিষ্টি কুমড়াটা খুব স্বাদ হয়েছে, যদি স্বাদ না হয় টাকা ফেরত। আসসালামু আলাইকুম, আপনি কি রহমত ভাই?
ওয়ালাইকুম সালাম। আমি রহমত আলী হেঙ্গে আছি আর।
আলী ভাই। আচ্ছা যাক, মানে আপনারা আমি বেশি কষ্ট দিতাম না, আমি একটা প্রশ্ন করুম, একটু সামনে আসো।
আচ্ছা, হুম,
এই মিষ্টি কুমড়া আমরা দেখে মানে খুব মানে অবাক হয়ে গেছি, মানে মিষ্টি কুমড়া আপনি কি করবেন, কি আসে বিষয়, বিক্রি করবেন কি?
আচ্ছা, এইগুলা আমি রাখছি কম পয়সায়, এরপরে কুরবানির পরে আলা যদি বাসা ডাবল দামে বিক্রি করার জন্য এটা আমি এভাবে সাজায় রাখি।
আচ্ছা, কিছুদিন গেলে। আচ্ছা, এখন যদি এই প্রতিবেদন দেখে যদি দর্শকরা মা বোনেরা কেউ আসে কিন্তু, তাহলে কি আপনি বিক্রি করবেন?
অবশ্যই বিক্রি করবো
আচ্ছা, এক একটা কুমড়া এক এক দামে, মানে বড়টা সাইজ অনুযায়ী দামে বিক্রি করবেন।
সাইজ অনুসারে। হ্যাঁ, সাইজ অনুসারে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, রহমত ভাইয়ের দোকানে মা বোনেরা আপনারা সবাই আসবেন। চার দোকানে মিষ্টি কুমড়ার মেলা, এখানে কুমড়া বিক্রি হয়, খুব সুন্দর করে রাখা হয়েছে। আপনারা এই কুমড়া কেনার জন্য আমন্ত্রণ রইল।